কি কেউ খুঁজে পাচ্ছে না আপনার প্রতিষ্ঠান কিংবা বাড়িঘরের ঠিকানা? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। তো যেটি বলছিলাম, আপনি যদি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা অন্য যে কাউকেই আপনার প্রতিষ্ঠানের লকেশন জানিয়ে দিতে চান, বাড়ি কিংবা শিক্ষা প্রতিষ্ঠান অথবা যে কোনো প্রতিষ্ঠানে, তাহলে আপনি মোবাইল দিয়েই চাইলে আপনার বন্ধু বান্ধব সবাইকে আপনার লকেশন জানিয়ে দিতে পারেন। তার জন্য কি করতে হবে, দেখতে হবে পুরো ভিডিও। আর যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনারা নিজেরাই নিজেরাই কাজটি সেরে নিতে পারবেন। কাজের সাথে থাকুন, চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে কাজটি করতে হয়। তার জন্য সর্বপ্রথম আমরা আমাদের মোবাইল থেকে গুগল ম্যাপস এ ক্লিক করব। দেখুন ম্যাপসে ক্লিক করছি। ম্যাপে ক্লিক করার পর ম্যাপ অপশনটি ওপেন হয়ে গেছে। এখানে ম্যাপ দেখা যাচ্ছে। ঠিক এর নিচের দিকে গেলে আমরা দেখতে পাবো কন্ট্রিবিউট, এখানে একটা প্লাস চিহ্ন লেখা আছে, ওইটা আমরা ক্লিক করব। কন্ট্রিবিউটে ক্লিক করলে আর একটা সাব অপশন খুলে যাবে। সেখানে একেবারে ডান দিকে দেখুন আছে অ্যাড প্লেস। আমরা এখানে অ্যাড প্লেসে ক্লিক করব। অ্যাড প্লেসে ক্লিক করলে আরও কয়েকটা অপশন ওপেন হয়ে যাবে। সেই অপশনগুলো সর্বপ্রথম আছে অ্যাড এ প্লেস নেম, অর্থাৎ আপনি যে স্থান বা প্রতিষ্ঠান আপনি গুগল ম্যাপে অ্যাড করতে চাচ্ছেন সেটার নাম দিবেন। তার নিচের দিকে ক্যাটাগরি আছে, ক্যাটাগরি অপশনে ক্লিক করলে আরও সাব ক্যাটাগরি পাবো। সেখান থেকে আপনার জন্য যেটি প্রযোজ্য সেটি আপনি চুজ করে দেবেন। আমার জন্য প্রযোজ্য হচ্ছে আমার বাড়িঘর, সেখানে আমি কি করব, অ্যাপার্টমেন্ট হাউজিং এখানে ক্লিক করে দিব। অ্যাপার্টমেন্ট কিংবা হাউজিং যার যেটা হয় সেটা দিবেন। এটা ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আরও কিছু অপশন আছে, সেটি হচ্ছে আপনি যে লোকেশন আছে সেই লোকেশন অপশন। এখানে ডান দিকে একটা জলগড়ির মতো চিহ্ন আছে, সেটাতে ক্লিক করলেই আপনার যে জায়গায় আছেন সেই লোকেশনটা অটোমেটিক এখানে চলে আসবে। এর দ্রাঘিমাংশ অক্ষাংশ অটোমেটিকই চলে আসবে গুগল ম্যাপ থেকে, ওইটা আপনি সিলেক্ট করে দিবেন। তো সবচেয়ে ভালো হয় আপনি যখন আপনার কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো বাড়িঘরের লোকেশন অ্যাড করতে চাচ্ছেন সেই জায়গায় গিয়ে ওইটা সেট করবেন, তাহলে সম্পূর্ণভাবে কারেক্ট চলে আসবে। তারপর এগুলো সেট করতে যদি আমরা না পারি, আমরা অ্যাকুরেট লোকেশন না পাই, তাহলে নিচের দিকে দেখুন edit maps on the location, অর্থাৎ ম্যাপ ম্যাপে ক্লিক করে আপনার সম্পূর্ণ রাইট লোকেশনটা লাল যে চিহ্ন এসেছে ম্যাপে ওইটা ক্লিক করে করে নিয়ে আপনার লোকেশনে নিয়ে ঠিক করে ওই জায়গায় ট্যাপ করে দিয়ে আসবেন, তাহলে ঠিক লোকেশনটা এখান থেকে পেয়ে যাবে। তারপর আমরা নিচের দিকে আরও কিছু কাজ আছে, সেগুলো না করলেও হবে। আপনার বাড়িঘর কয়টা খুলে এটা তো বলার প্রয়োজন নেই। আপনার যদি শিক্ষা প্রতিষ্ঠান কিংবা আরও ব্যবসা প্রতিষ্ঠান খুলেন তাহলে আপনি টাইম দিয়ে দিবেন, ওপেনিং টাইম, ক্লোজিং টাইম, আরও কিছু আছে এগুলো দিয়ে দিবেন। আর যদি বাড়িঘর থাকে এগুলো দেওয়ার প্রয়োজন নেই। আপনার নিচের দিকে আছে আপনি ছবি অ্যাড করার জন্য বলা হয়েছে, এখান থেকে আপনি ছবি অ্যাড করে দিতে পারেন, আপনার প্রতিষ্ঠানের ছবি দিতে পারেন, অথবা চাইলে আপনি আপনার বাড়িঘর থাকলে বাড়িঘরের ছবি দিতে পারেন। এখানে আমি উদাহরণ হিসাবে আমি একটি ছবি দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাড করতে হয়। এ সমস্ত অ্যাড হয়ে গেলে নিচের দিকে সাবমিট অপশন আছে, সেই সাবমিট অপশনে ক্লিক করে আমরা এটি সাবমিট করে দেব। দেখুন, সাবমিট করা শেষ হয়ে গেছে। গুগল ম্যাপ থেকে আমাদের ধন্যবাদ জানানো হয়েছে। তো প্রিয় দর্শক, এটা বলে রাখি, আপনার এই সেটিংটা কিন্তু আপনার স্মার্টফোনের যে আপনি একটা অ্যাকাউন্ট ওপেন করছেন যে ইমেল দিয়ে, ওই ইমেলের মাধ্যমে সেটিং হচ্ছে। আপনার যখন এটা অ্যাক্টিভেট হয়ে যাবে, গুগল কিন্তু এটা যাচাই বাছাই করবে, গুগল ম্যাপস যাচাই বাছাই করে আপনার ইমেইলে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার এটা অ্যাক্টিভেট হয়েছে। তবে এটা অ্যাক্টিভেট হয়, আমি আমার নিজের বাড়ি এখানে অ্যাড করেছি, আমি দেখেছি এটা হয়। এখানে আপনাকে কিন্তু গুগল যদি একটি ঠিকঠাকভাবে হয় তাহলে আপনাকে একজন কন্ট্রিবিউটার হিসাবে গুগল ম্যাপের চিহ্নিত করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।